তো আজকের বাজার দেখে নিন, এই যে শাক, এখানে আছে উচ্ছে, মটরশুঁটি আর দুইটা বেগুন, আর এখানে মাছ, অনেক কিছু মাছ মেশানো। তো আমি এখন সবজি কাটতে বসে গেলাম। এই যে শাক, অনেক কিছুই কাটবো, আবার মাছও কাটবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমাদের গুড মর্নিং জানানো হয়নি। তো এখন বেজে গেছে 11টা, এখনও গুড মর্নিংই আছে। তো বাজার তো দেখলেন, তো আমি এখন সবজি কেটে নিয়েছি। আজকে রান্না করব শাক ভাজা, ছোটো মাছের চচ্চড়ি, বেগুন, আলু, কোয়াশ, তারপরে বটবটি, পটল, এগুলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর কোয়াশ আলু দিয়ে বড় মাছগুলা, মানে গচি মাছ বলি, ওগুলা দিয়ে হবে পাতলা ঝোল, আর হবে শাক ভাজা। তো এগুলাই তিনটাই রান্না। তো চলো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো এই যে চলে আসলাম রান্নার কাছে, রান্না করতে। মাছ ভাজা হয়ে গেছে, এখানে আমি রান্না করব আগে চচ্চড়িটা। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে দেখে নিন। তারপরে শাক ভাজবো, তারপরে কোয়াশের তরকারি রান্না করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। আর এক ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ। চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিই আমরা।
তো ফ্রেন্ডস, লাস্টে দেখে নাও সবজিগুলা, শাক ভাজা, এই যে তরকারি কোয়াশ আলু দিয়ে।
Good evening friends.
আর এখানে চচ্চড়ি ছোটো মাছ দিয়ে।
চায়ের সাথে সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সাথে।
আর
তো চলো চা খেয়ে নিই। আজকে অনেকগুলো বিস্কুট নিয়েছি, দুই রকমের বিস্কুট। এই যে একটা পাতলা, টেস্টি কিন্তু খুবই খেতে, আর এটা হচ্ছে এরকম। আজকে মাথাটা ব্যথা করছে কেন যে কেন, ভাবলাম যে দেখি চা খেয়ে যদি কমে।
খুব সুন্দর করে বিছানাটা পাতো, একটু যেন জড়ো না হয়ে থাকে। দেরি করে আসলে এটাই হবে সাজা। রাত 11টার সময় বাড়ি আসা কিরকম? সব ছেড়ে দেবে, হ্যাঁ। তাড়াতাড়ি পারতো, কয়টা ঘুমাবো? কিরকম করে বিছানা পাততে গিয়ে কিরকম করে?